Hello students, welcome to Mathify YouTube channel. তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এই যে পাতাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাতাটির উপরে একটি ফর্মুলা লেখা আছে, A square minus B square সমান A plus B into A minus B. এই ফর্মুলা বা সূত্রটা ছাড়া আমরা বীজগাণিতিক উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। এই সূত্রটির সাহায্য নিয়েই আমরা সমস্ত বীজগাণিতিক উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক করব। তাহলে চলো এই সূত্রটি প্রয়োগ করে নিচের দেওয়া অঙ্কগুলো করে নেওয়া যাক। প্রথমের অঙ্কটায় কি আছে? 4x² minus 9y²। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অঙ্কটাকে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভেঙে নিতে হবে। তাহলে চলো ভেঙে নিই। 4x² কার বর্গ? 2x এর বর্গ। আর 9y² কার বর্গ? 3y এর বর্গ। তাহলে কি লিখলাম? 4x² minus 9y² সমান 2x এর হোল স্কোয়ার মাইনাস 3y এর হোল স্কোয়ার। অর্থাৎ এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভেঙে নিলাম। এবার আমরা সূত্রটা প্রয়োগ করে নিই। A plus B into A minus B. তাহলে এখানে এ কোনটা? 2x, আর বি কোনটা? 3y। তাহলে সেইভাবে সাজিয়ে নিই। 2x plus 3y into 2x minus 3y। তাহলে আমরা 4x² minus 9y² এই অঙ্কটাকে উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম 2x plus 3y into 2x minus 3y। Second অঙ্কটাও আমরা সেমভাবে করেছি। 121 বা 121 মাইনাস 36x²। তাহলে প্রথমেই আমরা 121টাকে বর্গের আকারে ভেঙে নেব। 121 কার বর্গ? 11-এর বর্গ। আর 36x² কার বর্গ? 6x এর বর্গ। তাহলে এখানেও আমরা এই দুটোকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভেঙে দিলাম। এবার জাস্ট সূত্রটা প্রয়োগ করে নিলেই হয়ে যাবে। তাহলে 11-এর হোল স্কোয়ার মাইনাস 6x এর হোল স্কোয়ারটাকে যদি আমরা ওই সূত্রটা প্রয়োগ করি তাহলে কি হবে? 11 plus 6x into 11 minus 6x। তাহলে 121 minus 36 x স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কত পেলাম? 11 plus 6 x into 11 minus 6 x। এবার 3 নম্বর অঙ্কটা করে নেওয়া যাক। 1 মাইনাস এম প্লাস এন এর হোল স্কোয়ার। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে এম প্লাস এন এর হোল স্কোয়ারটা করে দেওয়া আছে, কিন্তু প্রথমটা করে দেওয়া নেই। আচ্ছা, এক কার বর্গ? এক একেরই বর্গ। তাহলে সেইভাবে আমরা একটাকে ভেঙে নিলাম। 1 মাইনাস এম প্লাস এন এর হোল স্কোয়ার সমান কি করলাম? ওয়ানের স্কোয়ার মাইনাস এম প্লাস এন এর স্কোয়ার। তাহলে এটাকেও আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভেঙে নিলাম। এবার ভেঙে নেওয়ার পর আমরা সূত্রটা প্রয়োগ করব। 1 plus m plus n, যেহেতু ওয়ান এ আর এম প্লাস এন বি, তাই আমরা সেকেন্ড ব্র্যাকেটের ইউজ করব। এখানে সেকেন্ড ব্র্যাকেট লিখে ওয়ান প্লাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে m plus n, first bracket শেষ, সেকেন্ড ব্র্যাকেট। আর ওইদিকে কি হবে? 1 minus m plus n। তাহলে সেক্ষেত্রেও যেহেতু ওয়ান এ এবং এম প্লাস এন বি, তাই এখানেও আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস এম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে m plus n first bracket শেষ, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দেব। এবার আমরা জানি উত্তর লেখার সময় সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যায় না, সব কটাকেই আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আনতে হবে। তাহলে চলো সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিই। সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলে কি হবে? 1 plus m plus n, আর ওই দিকের তাকেও তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে দেব। তাহলে first bracket 1 minus m minus n। এবার তোমাদের মনে হতে পারে যে ওয়ানের পর মাইনাস আছে, কিন্তু এম এর পর তো প্লাস আছে, অর্থাৎ এন এর আগে তো প্লাস আছে, তাহলে কেন আমরা মাইনাস দিলাম? কারণ মাইনাস থাকলে যখন আমরা কোনো কিছুর ব্র্যাকেট খুলি তাহলে কিন্তু তার চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। তাই জন্যই আমরা করেছি ওয়ান মাইনাস এম এর আগে প্লাস ছিল যেহেতু তাই মাইনাস হয়ে গেছে, আর এন এর আগেও যেহেতু প্লাস ছিল তাই এন এর আগেও মাইনাস হয়ে গেছে। তাহলে 1 মাইনাস এম প্লাস এন এর হোল স্কোয়ার, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম? 1 plus m plus n into 1 minus m minus n।
এর পরের পাতায় দেখো আমরা তিনটে অঙ্ক দেখতে পাচ্ছি। প্রথম অঙ্কটায় কি বলেছে? 80m² minus 125। তাহলে চলো এই অঙ্কগুলো করার জন্য আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করি। কিন্তু দেখো 80m স্কোয়ারকে কিন্তু আমরা এ স্কোয়ারের আকারে ভাঙতে পারছি না, আর 125কেও বি স্কোয়ারের আকারে ভাঙতে পারছি না। এমটাকে কিন্তু আমরা এম এর বর্গরূপে আমরা এম স্কোয়ারটাকে ভাঙতে পারছি, কিন্তু 80কে আমরা ভাঙতে পারছি না। তাহলে কি করে আমরা এটাকে এ স্কোয়ারের আকারে ভাঙবো? এই রকম অঙ্কের ক্ষেত্রে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করার সময় কোনো কিছুকে ভাঙতে পারি না, তখন আমাদেরকে কমন নিতে হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলার জন্য। তাহলে দেখি এই দুটোর মধ্যে কি কমন নেওয়া যায়। 80m² minus 125 দুটো থেকেই কিন্তু আমরা 5 কমন নিতে পারি। চলো তাহলে 5টা কমন নিয়ে নিলাম। এবার 5 কমন নিলে এই দুটোর মধ্যে কি পড়ে থাকছে? 80m² থেকে 5 কমন নিলে পড়ে থাকছে 16m², আর 125 থেকে 5 কমন নিলে পড়ে থাকছে 25। এবার 5টাকে তো আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে 5টাকে বাইরেই রাখবো। আমরা 16m² minus 25কে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভাঙবো। 16m স্কোয়ারকে এ স্কোয়ারের আকারে ভাঙলে কি হবে? 4m এর হোল স্কোয়ার মাইনাস 25কে বি স্কোয়ারের আকারে ভাঙলে কত হবে? 5 এর স্কোয়ার। তাহলে এবার আমরা জাস্ট সূত্রটা প্রয়োগ করে দিলেই হয়ে যাবে, সমান 5 into 4m plus 5 into 4m minus 5। তাহলে 80m² minus 125কে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম? 5 into 4m plus 5 into 4m minus 5। এবার নেক্সট অঙ্কটা দেখি, অর্থাৎ দুইয়ের অঙ্কটা, a x square minus a y square. এখানেও আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভাঙতে পারছি না। তাহলে আমরা দেখি এই দুটোর মধ্যে কমন কি আছে। A x square minus a y স্কোয়ারের মধ্যে আমরা কমন পাচ্ছি এটাকে, তাহলে এটাকে কমন নিয়ে নিলাম। এবার এ এক্স স্কোয়ার থেকে এ কমন নিলে কি পড়ে থাকছে? এক্স স্কোয়ার, আর এ ওয়াই স্কোয়ার থেকে এ কমন নিলে পড়ে থাকছে ওয়াই স্কোয়ার। তাহলে এটা কমন নিলে হবে x square minus y square. এবার তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটাকে আমরা খুবই সহজে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলে দিতে পারি।
সমান a into x plus y into x minus y। এক্সটাকে আমরা এ এক্সের হোল স্কোয়ার করে নিলাম আর ওয়াইটাকে ওয়াই এর হোল স্কোয়ার করে আমরা উত্তরটা পেয়ে গেলাম। তাহলে a x square minus a y স্কোয়ারকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো a into x plus y into x minus y। আচ্ছা, 3 নম্বর অঙ্কটা দেখি, 50 p square minus 32 q square। এক্ষেত্রেও আমরা সেম দেখছি যে 50 পি স্কোয়ারকে আমরা এ স্কোয়ারের আকারে ভাঙতে পারবো না, পি স্কোয়ারটাকে আমরা পি এর বর্গাকারে ভাঙতে পারলেও 50কে ভাঙতে পারবো না, আর কিউ স্কোয়ারকে আমরা কিউ এর বর্গাকারে ভাঙতে পারলেও 32কে ভাঙতে পারবো না। তাহলে চলো এখানেও আমাদের কিছু কমন নিতে হবে। এই দুটোর মধ্যে আমরা কমন দেখতে পাচ্ছি 2টাকে, তাহলে 2টা কমন নিয়ে নিই। 2টা কমন নিলে কি পড়ে থাকছে 50 পি স্কোয়ারে 25 পি স্কোয়ার, আর 32 কিউ স্কোয়ারে কি কমন থাকছে 16 কিউ স্কোয়ার। এবার 2টা যেমন আছে রেখে দিলাম, 25 p square minus 16 q স্কোয়ারটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভেঙে দেব, কি হবে 5 পির হোল স্কোয়ার মাইনাস 4 কিউ এর হোল স্কোয়ার। তাহলে আমরা ওই লাইনে কি লিখেছি 2 ইন্টু 5 পির হোল স্কোয়ার মাইনাস 4 কিউ এর হোল স্কোয়ার। এবার এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভেঙে নিয়েছি, তাহলে এবার আমরা সূত্রটা জাস্ট প্রয়োগ করে দেব। 2 into 5 p plus 4 q into 5 p minus 4 q। তাহলে 50 p square minus 32 q স্কোয়ারকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো 2 into 5 p plus 4 q into 5 p minus 4 q। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অঙ্কে আমরা directly a square minus b স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করতে পারছি, আর কিছু কিছু অঙ্কে আমরা কোনো কিছুকে কমন নিয়ে তারপর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারছি। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছাড়া কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণের কোনো রকম অঙ্ক করতে পারবো না। তাই এই সূত্রটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা সূত্র। তোমরা এই সূত্রটিকে খুব ভালো করে মনে রাখবে।
এবার এই সূত্র প্রয়োগ করে তোমাদের জন্য আমি কিছু অঙ্ক দিচ্ছি। এই অঙ্কগুলো আমি তোমাদের আজকের কাজ হিসেবে দিলাম। এই প্রতিটা অঙ্কই তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে করবে। এই অঙ্কগুলোর মধ্যে কিছুকে কমন নিয়ে করতে হবে আর কিছু সাধারণভাবেই আমরা অর্থাৎ ডাইরেক্টলি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে ভাঙতে পারবো। এই অঙ্কগুলো আজকে আমি তোমাদের কাজ হিসেবে দিলাম। তোমরা এই অঙ্কগুলো খাতায় করে কমেন্ট বক্সে নাম্বার ওয়াইজ উত্তরগুলো লিখে দেবে। আমি পরের দিন এই অঙ্কগুলোর উত্তর আবার আলোচনা করে দেব। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, share এবং comment করে দেবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে subscribe করে দিয়ে তার পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। টাটা!